থাপড়াই দাঁত ফেলাই। শান্তি পাবি, শান্তি পাবি। হাজির হ, বলছি হাজির হ।
বলদপুর গ্রাম বর্তমান সময় থেকে অন্তত 10 বছর পিছিয়ে আছে। এখানকার মানুষগুলো একেবারে সহজ সরল, যা চোখে দেখে তাই বিশ্বাস করে, তা বিবেক বিবেচনা দিয়ে কখনো খতিয়ে দেখে না। তবে সহজ সরলের মাঝেও গুটি কয়েক কঠিন অসরল স্বার্থবাজ রয়েছে, যারা প্রতিনিয়ত সহজ সরল মানুষগুলোকে ঠকিয়ে যাচ্ছে।
ওরে বাবা তাবিজ বাবা, জিনের বাদশা বলদপুরে আয়। তাবিজ তুলে ফু দিয়ে রোগ ভালো করো ভাই। তুমি মোদের আশা, তুমি ভরসা, তুমি ছাড়া এখন আর উপায় নাই। একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়। ওরে বাবা তাবিজ বাবা, জিনের বাদশা বলদপুরে আয়। তাবিজ তুলে ফু দিয়ে রোগ ভালো করো ভাই। তুমি মদের আশা, তুমি ভরসা, তুমি ছাড়া এখন আর উপায় নাই। একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়।
হুজুর, বশির তো এই রাগের মাথায় বউটাকে ছেড়ে দিছে। এখন বশির তো মনে প্রাণে কিন্তু বউকে চায়। এখন যেভাবে হোক বশিরকে বউটা আনি দেওয়ার একটা ব্যবস্থা যেভাবে কৌশল করা যায় এভাবে একটু ব্যবস্থা করে দিবেন আর কি।
টেনশন করিয়েন না। হ্যাঁ, আর কাছে যখন আপনি সব আইসেন একটা কিছু হয়ে যাবে। আর তার লগে তো আর একটা আলাদা হিসাব কিতাব আছে। যে আপনি আসতে পারেন, অসুবিধা নাই। বশিরের বউ কিভাবে আনা যায় এটার জন্য আমার মাথায় এটা আগে পাকানো আছে। বশির টেনশন করিস না, তুই আ, তোর লগে আলাদা হিসাব কিতাব আছে, বহুত কথা আছে। তুই তো আগে টিও দেখছো। আর আ ভিতরে আ, তোর লগে কথাবার্তা শেষ হইলে ব্যবস্থা হয়ে যাব। আ আর বউ হাইবি বেটা, তুই আর জায়গা মতো আইছ।
ওরে বাবা তাবিজ বাবা, জিনের বাদশা বলদপুরে আয়, তাবিজ তুলে ফু দিয়ে রোগ ভালো করো ভাই। তুমি মদের আশা, তুমি ভরসা, তুমি ছাড়া এখন আর উপায় নাই। একটু বলদপুরে আয়, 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 একটু বলদপুরে আয়।
দাদা ভাই, মেডিকেল হসপিটাল।
জানি তো মেডিকেল হসপিটাল, কয়েকবার চিকিৎসা করছে, ভালো হয়েছে, ভালো হাসপাতাল জানি, কিন্তু আর এটা যেহেতু তো বুঝতে আরো হুজুর লাগবো, আর হুজুর ছাড়া কিছু হতো না বুঝতে। আর যে বান্টনা হচ্ছে তাই আর হাঁটতেছি না। আর সময় বাইরে, আর সময় ভাই, আমি ভালো লাগবো বাইরে, বাইরে ভালো আমার খাচ্ছে।
এসে যা, হাজির হ, আস আমার ছায়া তলে আস, শান্তি পাবি, শান্তি পাবি। তাড়াতাড়ি আয়, দরবারে আয়, তাড়াতাড়ি হাজির হ, বলছি হাজির হ। খবর আছে, খবর আছে, তাড়াতাড়ি আস। আয়। বাংলা বলতা है, আমি হিন্দি নো বুঝতা है, থোড়া থোড়া বুঝতা है হিন্দি, বাংলায় বল। তা আমি কখনো ভাবিনি, টের পাবি।
হুজুর চিল্লা চিল্লি শুনে আসলাম, যে চিল্লা চিল্লি শুরু লাগাইছেন আমি তো আর থাকতে পারলাম না। কি শুরু করছেন এটি কি?
শোন, থাপ প্রায় দাঁত ফলাইছে। এটা কি দুনিয়া কিছু পাইছস?
আছে আছে,
এই জগৎটা কি জানোস?
মানুষ শুনবো।
জ্বলে পড়ে চাকরা হয়ে যাবি।
এই বড় বাড়ি, এত বড় বাড়ি কেমনে করলেন?
চুপ চুপ থাক,
হেডি করলেনি।
পাগলামি সব জায়গায় করবি না, জ্বলে পড়ে ছাই হয়ে যাবি।
হায় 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 হায়।
চুপ।
বসেন বসেন, আর বসেন না
আমি কি তোর কথা শুনবো না তুই আমার কথা শুনবি? শোন, আমি এমন এক লোক, এই দুনিয়ার লোভ লালসা আমার কাছে পাবি না।
হুজুর, হুজুর।
আমি আধ্যাত্মিক জগতে আছি, এখনো ভালো আছে। এই পথ থেকে সরে দাঁড়া, তোর একটা কিছু হয়ে যাবে।
একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়, একটু বলদপুরে আয়।
আয় আয় এদিকে কি তারে বসির, তুই এরকম করো রে গা। তোর একটা ইমানি পরীক্ষা দিলাম, তুই এটাতে তো ফেল। তুই তো জামা কাপড় খুলি আইবের কথা। হ্যাঁ, আরে বসির রাখ, তোরে যারা দিতে হইব। খোল কাপড় চোপড় খোল খোল। আর শোন, তোর তো আরো একটা পরীক্ষা আছে, তোর তো সাধারণ একেবারে নর্মাল একটা পরীক্ষা দিছি, তুই এটাতে ফেল। আমি তো ওই কামরূপ কামাখ্যার ওই আজ যেটির লোকে চলি, নাম তো কম যাইতো না, সেটির লোকে দীর্ঘ 1 ঘন্টা জেরা করছি। হেতারা কইছিল দিঘির ভিতরে তোর 70টা ডুব দিবে লাই, আমি হিডে কাটি তোর একটা সরলটা দিছি, তুই ইডে তো ফেল। আচ্ছা রাখ, আয় ঠিকঠাক করে জারি টারি দি, আসল মাল হাতে রাই দিছি আসেনি। হ্যাঁ কামাইব যা।
ধর, এইটি হইলো ফাইনাল শক্ত মাল। ওই কথা তিনান কই হিতিরি দূরে সরাই দিছ, এটার ব্যবস্থা হইব, হেতিও দেখবি আইব। আচ্ছা যাক, হিটা হরে কই তুইও একটা কাজ কর, শরীয়তে যদি কোনো রকমের আটকা পড়ে তাইলে মনে করো হিয়াল্লা করি একটা ব্যবস্থা করে দিব। ভাই তোর বহিরে দিমু, টেনশন নেই। তুই মাল আনছিস কি মাল?
রাতে 3টা বাজে, একটু ঘুম হন না, কি ঠান্ডা হচ্ছে আছে চারিদিকে, আর পুরো আসলে গরম হাঁটি যায়। এক একবার মনে কর কাপড় খুলিয়ে লাই, গেঞ্জিও খুলিয়ে লাই, সহ্য না আর। আহারে গরম রে, আরে কি তারে করতাম হাগলি যেন। হুজুর কথাই ঠিক, আর মনে বান মারছে, মনে একদম শক্ত বান মারছে, নইলে কিলে গা তো জ্বালা ওরা করে, আর কিলে সহ্য করতে পারি না, কিলে ঘুমাইতে পারি নাই। এই বেটা কেটে দাঁড় রয়েছে উলঙ্গ, হ্যাঁ উলঙ্গি আসেনি ঠিক মতো, আল্লাহ জানে। চাই ওমা দ্রুত তো হুজুর মতো না লাগে। ওমা গো, গায়ে গোটা কত বড় দেয়া যায়, হ্যাঁ এত বড় লাগে গা। ওমা গো হুজুর,
ওরে বাবা তাবিজ বাবা, জিনের বাদশা বলতো পুরে আয়, তাবিজ তুলে ফু দিয়ে রোগ ভালো করো ভাই।
আরে বাবা,
কি রে ধরবি ঠ্যাঙ্গে, তুই কি ধরবি? তুই ধরবি ঠ্যাঙ্গে কোন দিচ্ছ?
হুজুর আমি বাঁচানো হুজুর আর বাঁচান না, আমি ঘুমাইতে পারি না রাত্রে হুজুর, আর বাঁচান না হুজুর।
শান্ত শান্ত, কালকে সকাল 10টাতে আসি, চেষ্টা করবো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবি। তোর ভিত্তে কিটা আই জানি।
8 থেকে 10 বছরের মধ্যে শীতের ফুল স্লিপ ফ্রক, লিলেন কাপড়ের, আলমসের, বেবিদের কম্বল সেট, কম্বল ফুল সেট, ভালো চায়না সেট। এটা 6 থেকে 10 বছর 12 বছরের মধ্যে খুব আরামদায়ক, ভিতরে কম্বল, ফোম সিস্টেম। আর এগুলো হলো বড়দের, এগুলো হলো অরিজিনাল শেখ সাদির ট্রাউজার, কপ আছে, কপ ছাড়া আছে।